নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পনির বারবিকিউ বা পনির সাসলিক, হোমমেড কিন্তু সম্পূর্ণ। এটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই হবে, অথচ রেস্টুরেন্টের থেকেও ভালো। খুব সুন্দরভাবে এটা ঘরে নিজের পছন্দ মতো তৈরি করব। মশলা কিন্তু একই থাকবে, এখানে যেহেতু বারবিকিউ মশলা বাজারে অ্যাভেলেবেল, সেটা কিনতে পাওয়া যাবে। 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি গাজর। গাজরগুলোকে সব পাতলা পাতলা করে স্লাইস করব। গাজর আপনার ইচ্ছা করলে দিতে পারেন, না দিতে পারেন। আমি এখানে যেহেতু সবুজ ক্যাপসিকামটা পেয়েছি, তাই সবুজ ক্যাপসিকাম ইউজ করব, আর এখানে পেঁয়াজ ইউজ করব। এছাড়া অন্যান্য যে সকল মশলা রয়েছে আমি সেগুলো সব পরপর দেখাবো। আগে এগুলোকে তৈরি করে কেটে আনি, তারপর। আমি যেহেতু হোমমেড পনির বারবিকিউ করছি, সেহেতু আমি যে সকল ইনগ্রিডিয়েন্টসগুলো এবারে নিয়েছি, পনিরগুলোকে আমি কিন্তু ঠিক এইভাবে কিউব করে কেটে নিয়েছি। প্রত্যেকটা একটু এবড়ো খেবড়ো হয়ে গেছে, আমি দোকানে যে দোকান থেকে কিনি সমানভাবে পাইনি। এখানে নিয়েছি টক দই, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আজওয়ান অল্প পরিমাণে টেস্টের জন্য নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি গাজর, এরকম করে কেটে নিয়েছি। আমার গলার অবস্থা খুব খারাপ, জ্বর জ্বর অবস্থা, ওই জন্য গলার ভয়েসটা কিন্তু ঠিকঠাক আসছে না। গাজরগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এই যে চৌকো চৌকো করে আমি এখানে ক্যাপসিকামগুলোকে এইভাবে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকেও ঠিক এইরকমভাবে চৌকো চৌকো করে সব কেটে নিয়েছি। এইবারে আমি ছাতু নিয়ে নিয়েছি 2 চামচ, একদম পুরো পিওর ছোলার ছাতু। বেসন কখনোই দেবেন না, বেসন দিলে কিন্তু গন্ধ হবে। এখানে নিয়ে নিয়েছি বিট নুন আর সাদা নুন। আর স্ক্রিওয়ার হিসাবে আমি কিন্তু ব্যবহার করেছি আইসক্রিমের কাঠি, যেহেতু আমার কাছে এইগুলো এখন আপাতত প্রচুর রয়েছে। আমি আইসক্রিম বানিয়েছিলাম, আমার চ্যানেলে রয়েছে, সে এখনও প্রচুর রয়েছে, তা আমি আলাদা করে আর স্ক্রিওয়ার কিনিনি, আমি এইগুলোই ব্যবহার করব যেহেতু হোমমেড। আর এখানে রয়েছে জিঞ্জার গার্লিক পেস্ট, এখানে নিয়ে নিয়েছি সয়া সস, এখানে নিয়ে নিয়েছি টমেটো কেচাপ, বাজারে অ্যাভেলেবেল বারবিকিউ মশলা, এটা কিন্তু যে কোনো দোকানেই পাওয়া যাবে। এছাড়া রয়েছে এখানে রয়েছে এই যে গরম মশলা গুঁড়ো, কসৌরি মেথি রোস্ট করা, জিরে, ধনে, এটা কিন্তু রোস্ট করা, আরও ফ্লেভারটা স্ট্রং করে দেবে। আর এখানে রয়েছে লঙ্কা গুঁড়ো, আর এছাড়া রয়েছে ভিনিগার, আর এই যে টমেটো সস। এবারে তাহলে রেসিপিটা স্টার্ট করব।
কাঁচের এখানে বোল নিয়ে নিয়েছি। প্রথম দেব আমি এখানে টক দই, এটা কিন্তু পুরোটা দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে দেব, পুরোটা নিয়ে নেব। এবার এখানে দেব জিঞ্জার গার্লিক যে পেস্ট রেখে দিয়েছিলাম সেইটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম পুরোটা। আমি কিন্তু এগুলো ভালোভাবে মিক্স করব, সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে মিক্স করব। প্রচণ্ড সর্দি হয়েছে, বারে বারে অসুবিধা হচ্ছে যার জন্য। তারপরে এবারে এখানে আমি দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আজওয়ান যেটা রেখেছিলাম সেটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এটাও একটু আলতোভাবে মিক্স করে নেব। মানে যা যা জিনিস দেবো প্রত্যেকটা আমি কিন্তু ভালোভাবে মশলাগুলো মিক্স করে দেবো। এইবারে আমি এখানে দেব আমার ঘরে তৈরি রোস্টেড জিরে, ধনে গুঁড়ো, কসুরি মেথি রোস্ট করা গরম মশলা গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এটাও আমি কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। আবার ফের আরেকটু ভালোভাবে এটা আলতোভাবে আমি কিন্তু নেড়ে নেব। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো এখানে যে বারবিকিউ মশলাটা রেখেছিলাম এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে কিন্তু আমি এবারে ভালোভাবে আমি কিন্তু নেড়ে নেবো। এটা আরেকটু দই লাগবে, আর একটু পরিমাণ দই দেব, তো দই না দিলে হবে না। এটা প্যাকেটের দই ব্যবহার করছি। এটাকে আমি কিন্তু ভালো করে নাড়িয়ে নেব। এবারে আমি এতে 2 চামচের মতো ভিনিগার ব্যবহার করব। যেহেতু টক দই তাই 2 চামচের মতো। পাতিলেবু একটু থাকলে ভালো হতো, এই মুহূর্তে নেই, তাই আমি পাতিলেবুটা স্কিপ করে গেলাম। 2 চামচের মতো, মানে অতিরিক্ত টক হয়ে যাবে, পনির এমনিতেই টক থাকে। 2 চামচের মতো ভিনিগার দিয়ে দিলাম। 2 চামচের মতো এতে দেবো সয়া সস। এবার আমি এতে দেবো টমেটো সস, বেশি না, অল্প করে দেব, কিন্তু এতে কোনো ফুড কালার মেশাবো না। অটোমেটিক্যালি এটা কিন্তু যখন আমি ফ্রাই করব তখন কিন্তু অটোমেটিক্যালি কালার চলে আসবে। জাস্ট অল্প করে আমি দেব টমেটো সস। এবারে আমি কিন্তু এটাকে ভালোভাবে আমি নাড়িয়ে নেব।
ভালো করে এটাকে মিক্স করে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সাদা নুন আর বিট নুন। প্রয়োজনে একটু হয়তো বেশি দিতে হতে পারে, সেটা কিন্তু একবার চেক করে নিতে হবে। একটু বেশি পরিমাণ হতেই হবে, কেননা অন্যান্য এই যে এখানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো তো এর মধ্যে দিতে হবে। আর বাইন্ডিংয়ের জন্য সুন্দর যাতে বাইন্ডিং হয় তার জন্য আমি কিন্তু 2 চামচ আমি এখানে ছোলার ছাতু ব্যবহার করেছি। এখানে কিন্তু ময়দা কিংবা কর্নফ্লাওয়ার কিংবা বেসন এগুলো কিন্তু ব্যবহার করলে কখনোই টেস্ট আসবে না, এটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই হবে টেস্ট। এইবার আমি এর মধ্যে এটা কিন্তু ভালোভাবে আমি কিন্তু মিক্স করে নিলাম। খুব ভালোভাবে মিক্স করে এটা একটু টেস্ট করে নিতে হবে যে হ্যাঁ ঠিক আছে। যেহেতু আমি এগুলো সব ভালোভাবে মিক্স করে নিয়েছি, এইবার আমি কিন্তু এর মধ্যে আস্তে আস্তে গাজর, ক্যাপসিকাম এবং পেঁয়াজের যে চৌকো চৌকো করে কাটা যে অংশগুলো, এই টুকরোগুলো কিন্তু আমি কিন্তু সব ঢেলে দেবো। এবার আমি হাত ধুয়ে পরিষ্কার হাতে কিন্তু এগুলো ভালোভাবে মিক্স করব। এখানে কিন্তু চামচ দিয়ে কিংবা অন্যান্য কোনো ধারালো কিছু দিয়ে কিন্তু এটা কখনই ব্যবহার করা যাবে না, নাহলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। গ্লাভস পরে আপনারা ইউজ করতে পারেন, আর না হলে আপনারা আলতোভাবে কিন্তু এটাকে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেবেন। এইরকমভাবে একদম পুরো খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে এরকম করে। তারপরে আমি শেষে এগুলো যেহেতু ভালোভাবে মিক্স হয়ে গেছে, তাই আমি এইবার এর মধ্যে পনিরের কিউবগুলো দিয়ে দেবো। এগুলো কিন্তু আমি আলতোভাবে দিয়ে, পনির যেহেতু নরম সেহেতু খুব সাবধানে আমাকে কিন্তু এগুলো এর সঙ্গে মিক্স করতে হবে। এবার আমি এটাকে কিন্তু আমি খুব ভালোভাবে এটাকে আমি কিন্তু মিক্স করব। এইরকমভাবে কিন্তু আধা ঘন্টা আমি রেখে দেবো ঢাকনা দিয়ে। বেশি নাড়ানাড়ি করবো না, তাহলে কিন্তু অসুবিধা হবে। আধ ঘন্টা পর আমি ফিরে আসছি। তাহলে এটা কিন্তু আমি আধ ঘন্টা জাস্ট আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো।
এবার আমি স্ক্রিউয়ারের সাহায্যে, স্ক্রিউয়ার বলতে আমি এখানে এই যে কাঠিগুলো ব্যবহার করব। প্রথমে গাজর, তারপর দেব ক্যাপসিকাম, পেঁয়াজ, মাঝখানে পনিরের টুকরো, তারপরে আবার ফের পেঁয়াজ গাজর দিয়ে আবার ফের লাস্টে গাজর দিয়ে আমি কিন্তু স্ক্রিউয়ারগুলোকে আগে সাজিয়ে নিয়ে চলে আসি, তারপরে দেখাচ্ছি। আধা ঘন্টা পর কিন্তু এগুলো ঠিক এরকম হয়েছে, একটু সফট ভাব এসেছে, আর এগুলো যা মশলাগুলো এর সঙ্গে ভালোভাবে ম্যারিনেট হয়েছে। প্রত্যেকটা কিন্তু আমি এইভাবে স্ক্রিউয়ারে করে সব আটকে নিয়েছি, কিন্তু সব তৈরি হয়ে গেছে। খুব সাবধানে এবং সময় নিয়ে এগুলো তৈরি করতে হবে, যেহেতু আমি কাঠিগুলো ব্যবহার করেছি। স্ক্রিউয়ারগুলো যদি কাঠের সঙ্গে সঙ্গে আনা যেত, কিন্তু আমি যখন তৈরি করতে যাই তখন দেখছি যে এগুলো পড়ে রয়েছে, ওগুলো নেই। জাস্ট আমি এগুলো দিয়ে করে ফেললাম। ঠিক এইরকমভাবে একটা একটা করে এবারে ফ্রাইং প্যানে ভাজবো, সাদা তেলেতেই ভাজবো। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এতে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছি। ভালোভাবে আমি কিন্তু সমস্তটাতে ভালো করে গ্রিস করে নিয়েছি। এবার আমি একটা একটা করে স্ক্রিউয়ারগুলো এর মধ্যে দিয়ে দেবো, কাঠিগুলো। আঁচটা কমিয়ে দেবো, এক পিঠ করে হয়ে যাবে, তারপর আমি কিন্তু আরেক পিঠে ভাজবো। একটু সময় লাগবে, এক পিঠ যতক্ষণ না হচ্ছে আমি কিন্তু আরেক পিঠ উল্টাবো না, না হলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। তাহলে এক পিঠ হয়ে যাক, কিছুক্ষণ হবে এরকমভাবে, তারপর আমি উল্টাবো। পাশেও একটা করে দিয়ে দেওয়া যাবে। ধারে ধারে এরকম করে কিছুটা জায়গা রয়েছে, এপিট ওপিট করে আমি কিন্তু ঠিক জায়গা করে সবকটাই আমি একসঙ্গে দিয়ে দেবো আলতোভাবে। হয়ে গেল। এবার আমি কিন্তু এটা কিন্তু খুব সুন্দরভাবে আমি কিন্তু এটাকে ভাজতে থাকবো, এক পিঠ হয়ে যাক। কিন্তু এবারে আলতোভাবে কিন্তু এগুলো তুলে তুলে দেখবো কীরকম হচ্ছে। এই যে কি সুন্দর কালার আসছে, এই যে এক পিঠ করে হয়ে যাচ্ছে। এটা আলতো হবে, একটু শক্ত হচ্ছে, আলতো হবে। এই যে সুন্দর কালার এসেছে, এক পিঠ করে হয়ে যাবে। এটাও ঠিক একটু নিচে বসে গেছে, এইরকমভাবে প্রত্যেকটা আমি কিন্তু আলতোভাবে তুলে দেবো।
একদম পারফেক্ট হয়েছে বারবিকিউ। কিন্তু এইরকমভাবে আস্তে ধীরে কিন্তু এগুলো সময় নিয়ে করতে হবে। এই যে এটাও এরকমভাবে উল্টে দেবো। তারপরে এটাও রয়েছে, এটাও দেখা যাচ্ছে, এটাও কিন্তু আমি কিন্তু এইভাবে ঠিক উল্টে দেবো। প্রতিটা আমি কিন্তু এইরকমভাবে উল্টে উল্টে দিয়েছি। আবার এই দিকটা হয়ে যাবে, তারপরে আবার ফের আরেকটা দিক দিয়ে দেবো। কিছুক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। মাঝে মাঝে আমি কিন্তু এখানে যে অয়েলটা রয়েছে এই অয়েলগুলো নিয়ে কিন্তু আলতোভাবে আমি কিন্তু একটু ব্রাশ করে দেবো। জাস্ট এর উপর দিয়ে আলতোভাবে ব্রাশ করতে হবে যতক্ষণ পর্যন্ত না একটা পোড়া পোড়া ভাব আসছে। আর কাঠকয়লা থাকলে একটু দেশি ঘি দিয়ে একটু কাঠকয়লাটাকে পুড়িয়ে নিয়ে তার উপরে দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলে একদম পারফেক্ট বারবিকিউ। এর যে একটা ধোঁয়া ধোঁয়া যে একটা স্বাদ, সে ধোঁয়া ওঠা স্বাদটা কিন্তু পাওয়া যাবে। ঠিক এক পিট করে হয়ে যাচ্ছে, আবার আরেক পিট করে এরম করে উল্টে দিচ্ছি। ঠিক এটাও ঠিক সেমভাবে। এবার এই দিকটা হবে, আবার ফের এইটাকে এরকমভাবে আলতোভাবে কিন্তু আমি এই যে উল্টে দেবো। এটা একটু একদম পারফেক্ট হয়েছে। এটাও ঠিক এইরকমভাবে উল্টে দেবো। এটাকেও ঠিক এইভাবে উল্টে দেবো। ধীরে ধীরে সময় নিয়ে কিন্তু এইরকমভাবে এপিট ওপিট করে এভাবে ভেজে নিতে হবে। এবার এটা এই পিঠটা দেবো, এইরকমভাবে আমাকে অপেক্ষা করে যেতে হবে। এক পিট করে হয়ে যাবে, আরেক পিট করে আমি কিন্তু এইভাবে তৈরি করব। দেখা যাচ্ছে প্রত্যেকটা বারবিকিউ কিন্তু পারফেক্ট হয়েছে। এবার আমি কিন্তু আস্তে আস্তে করে এগুলোকে নামিয়ে নেব, সার্ভ করে তারপর ফিরে আসছি। তৈরি হয়ে গেল পনির বারবিকিউ। আপনারা অবশ্যই এইভাবে বানান আর শীতের দিনে এনজয় করুন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। পার্টি, ভিডিও, পিকনিক, যেমন ইচ্ছা যখন ইচ্ছা, শীত গ্রীষ্ম বর্ষা, আপনারা কিন্তু 12 মাস এইভাবে এইরকম বারবিকিউ তৈরি করে কিন্তু আপনারা কিন্তু পার্টি এনজয় করতে পারেন। আর স্কিপ করে কিন্তু ভিডিওটা দেখবেন না, এটা আমার আন্তরিক অনুরোধ রইল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করবেন ভাবছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন নিত্য নতুন এইরকম ভিডিও পেতে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং এই রকম পনির বারবিকিউ দেখার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye and take care.
ন মে বিদুঃ সুরগণা প্রভবং ন মহর্ষয়ঃ অহমাদির্হি দেবানাং মহর্ষীণাঞ্চ সর্বশঃ। যো মামজমনাদিঞ্চ বেত্তি লোকমহেশ্বরম অসংমূঢ় সমর্থেষু সর্বপাপৈঃ প্রমুচ্যতে। বুদ্ধির্জ্ঞানমসংমোহঃ ক্ষমা সত্যং দমঃ শমঃ সুখং দুঃখং ভবো ভাব ভয়ং চ ভয়মেব চ। অহিংসা সমতা তুষ্টিস্তপোদানং যশো যশঃ ভবন্তি ভবভূতানাং মত্ত এব পৃথক বিধাঃ। মহর্ষয়ঃ সপ্ত পূর্বে চত্বর মনবস্তথা মদ্ভব মনসা জাতা তেষাং লোক ইমাঃ প্রজাঃ। এতাং বিভূতিং যোগং চ মম যো বেত্তি তত্ত্বতঃ সবিকম্পেন যোগেন যুজ্যতে নাত্র সংশয়ঃ। অহং সর্বস্ব প্রভো মত্তঃ সর্বং প্রবর্ততে ইতি মত্ত্বা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতাঃ।